সো এভরিওয়ান, এই গরমে কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়েও কিন্তু আমাদের মানে সেই তৃপ্তি মিটছে না, শরীর ঠান্ডা হচ্ছে না।
তারই জন্য আজ আমরা নিয়ে চলে এসেছি নবদ্বীপের লাল ক্ষীর দই।
লাল ক্ষীর দই,
জাস্ট তোমরা দইয়ের কোয়ালিটি দেখো, এই যে দইয়ের হাঁড়ি আর গ্লাসে আমি কিছুটা নিয়ে নিয়েছি।
এটাই আমি খাবো।
জানি ভিডিওটায় ভয়েস প্রবলেম হয়েছে, তবে ভিডিওটা শ্যুট করার সময় আমরা সেটি বুঝতে পারিনি, পরে এসে জানতে পারি, তার জন্য ওভার ব্যাকগ্রাউন্ডে ভয়েস অ্যাড করে ভিডিওটা আপলোড করতে হচ্ছে, কিছু করার নেই।
আর এটা মোটামুটি নবদ্বীপের দই তো বিখ্যাত, আমরা কম বেশি
জাস্ট তোমরা আজকের মতো একটু মানিয়ে নিও।
রানুদির মতামত জেনে তারপরে আমি আমার গ্লাস থেকে একটু খেয়ে রিভিউটা কন্টিনিউ করছি। রানুদি চলো এক চামচ তোলো।
এই তো চামচ তো চাই রয়েছে তাই চলবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি এক চামচ তোলো। হ্যাঁ সুন্দর করে তোলো এক চামচ। আচ্ছা দেখি দেখি দইয়ের কোয়ালিটিটা দেখি দেখি, এই দইটা একটু ই করো। বাহ, আমরা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন দইটার। এটা হচ্ছে কিন্তু ভিতরে পার্ট, আর এটা হচ্ছে লালচে লালচে, এটা হচ্ছে উপরের পার্ট, যেটা আমি কিছুটা কেটে নিয়েছি গ্লাসে। তো আমাদের খাও দইটুকু।
ও আচ্ছা, তুমি পুরো উপরের পাটটা নিয়েছো না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুমি খাও, ওটা খাও, ওটা খাও।
আচ্ছা
কেমন লাগছে?
ঠিক আছে, খুব ভালো না কিন্তু ঠিক আছে।
ঠিক আছে, মানে দইয়ের মানে মানে খুব একটা ভালো না।
ফার্স্ট দইটা রানুদিকে খাইয়ে চেক করলাম, Ranu di বলছে মোটামুটি খুব ভালো তাও না, আবার যে একেবারে খারাপ তাও না, মোটামুটি এভারেজ চলে যায়।
হাঁড়িটা দরকার নেই, হাঁড়িটা
এইসব নিয়ে রানুদির সঙ্গে আমার কথা হচ্ছিলো। সো এবার আমি দইটি খেয়ে চেক করে আমার রিভিউটা একটু
অনেক ইয়ে, সেক্ষেত্রে আমি
আচ্ছা দিদির মতামত
জানানোর চেষ্টা করব। Ranu Mondal Ranu মণ্ডলের মতো রিভিউ দিয়ে দিয়েছে। এবার আমি খাচ্ছি কিছুটা পরিমাণে গ্লাস থেকে।
এখনো খেতে পারলাম
সো মোটামুটি আমার কিন্তু এই গরমের মধ্যে দইটা বেশ খুব ভালোই লেগেছে, মানে খুব ভালো তাও না, একেবারে খারাপ তাও না।
হ্যাঁ ওরকম করে
রানুদির মানে সিম্পল লেগেছে, আমার সিম্পল থেকে একটু উপরে, মানে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর অ্যাকচুয়ালি দেখো, সবার মুখের স্বাদ তো সমান হয় না, ওনার হয়তো একরকম লেগেছে, আমার হয়তো একরকম লাগছে, তবে আমার কাছে মোটামুটি বেশ অনেকটাই ভালো লেগেছে।
মানে
আমার কাছে বেশ অনেকটাই ভালো লেগেছে দইটা খেতে।
এভারেজ
এবার আমি এই কথাটা বলতে না বলতে Ranu Mondal
খাবার যে একেবারেও যে
খারাপটাও বলা যাবে
আমার উপর একটু খেপে গেছে। উনি বলছে, হ্যাঁ তুমি তো বলবেই, তুমি এখন নিয়ে এসছো, তুমি এখন কত কিছু বলবে যে তোমারটা ভালো, হ্যাঁ তোমারটা ভালো খেতে, আমি যেটা খাচ্ছি এটা ভালো না, মানে ব্যাপারটা একই, মানে আমি বাড়িয়ে বলছি যে আমি এনেছি বলে আমি বলছি যে ভালো খেতে।
কোয়ালিটি মানে এমনি মানে এই দইটা যে আমাকে আবার খাবো না এরকমও বিষয় না, ঠিক আছে। মানে
সো ব্যাপারটা এরকম না, আমার একটা চেনা জানা দোকানদারের কাছ থেকেই আনা ছিল।
না, ওইটা
তো মোটামুটি আমি ওই দোকান থেকেই কন্টিনিউ খাই। তবে আমি প্রতিদিন যে টেস্টটা পাই সেটা কিন্তু আজকে পেলাম না, হয়তো একটু গাফিলতি হয়েছে দইটার পেছনে, জানি না কেন।
না বলা
গরমে সেল হচ্ছে বেশি, যার জন্যই কি মানে একটু টেস্টটা কমে গেছে না কি, যাই হোক
আর একটু খেতে না হয়।
খেয়ে যাবে, খাও, খেয়ে ফেলো।
ব্যাপার মানে কিছু একটা গাফিলতি হয়েছে। আর দইয়ের কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো ছিল। আমি গ্লাসটা বারবার নাড়াচ্ছিলাম, দেখছিলাম, খাচ্ছিলাম।
আবার
রানুদিকে খেতে বলছিলাম বারবার, Ranu di খাও খাও, গরমে কেটে যাবে দইটা, খেয়ে নষ্ট হয়ে যাবে, এত বড় দই খাও। তো উনি খেতে চাইছিল না, তাও মাঝে মধ্যে এক দু চামচ করে খাচ্ছিল আর বলছিল পরে খাবো পরে খাবো, আর রেখে দেবো রেখে দেবো।
কি বুঝলে?
সো এইসব নিয়েই হচ্ছিলো। আর মেনলি আমি একটু ভালো বলেছিলাম,
মোটামুটি
ভালো বলা যাবে না,
যার জন্য রানুদির সঙ্গে বেশ অনেকটাই আমার কথা কাটাকাটি চলছিল এটা নিয়ে।
আবার খারাপও বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে গরম তো তুমি রেখে দাও, একটু বাদে আবার খেয়ে নেবে।
বলতে পারো কিন্তু ভালো জানি না, হয়তো পরে হয়তো বা ভালো।
এই গরম তো রেখে দাও, একটু বাদেই খেয়ে নেবে, কেমন?
ঠিক আছে, হ্যাঁ।
সো মোটামুটি নবদ্বীপের লাল ক্ষীর দই।
ও এটা নবদ্বীপের, আচ্ছা শুনলাম তখন, তারপর কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপের লাল ক্ষীর দই মোটামুটি খুব ভালো তাও না, যেটা জানালাম।
কত দূর থেকে এসেছে না দই
তো আজকের আমাদের এপিসোড এ পর্যন্তই। আমরা আশা করি এরকমভাবে আস্তে আস্তে এগিয়ে যাব। সো যারা যারা এখনও Bong Vai Arnab ইউটিউব চ্যানেলে, অর্থাৎ আমাদের চ্যানেল না, এটা আমাদের একটা বড় পরিবার, এখন হয়তো ইয়ে আছে, কিন্তু আশা করি অনেক বড় দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবো যদি তোমরা শুধুমাত্র পাশে থাকো, সাপোর্ট করো আমার, তাই তো দিদি?
ঠিক তাই। একদম।
আমাদের পরিবারটা আরও বড় করতে হবে, এই চিন্তা ভাবনা নিয়ে আমরা এগোচ্ছি। এখন তোমাদের হাতেই সব, এখন তোমরা আমাদের পরিশ্রম আর তোমাদের হচ্ছে কি দয়া।
হ্যাঁ হ্যাঁ, তোমার চেষ্টা, চেষ্টা, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের চেষ্টা, আমাদের ভালোবাসা তোমাদের।
দয়া, হ্যাঁ দয়াটা।
তো ফটাফট সবাই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। তো আজকের মতো এ পর্যন্তই।